ওজন বৃদ্ধি আর উচ্চ রক্তচাপ চিন্তায় ফেলেছে? ভাবার কিছু কারণ নেই। ওজন কমাতে ক্যালোরি কম শরীরে প্রবেশ করাতে হবে, অর্থাৎ কম ক্যালোরির খাবার খেতে হবে। উচ্চ রক্তচাপ হয়নি, অর্থাৎ হাই ব্লাড প্রেশারে ভুগছেন না, কিন্তু ভুগতে পারেন এমন আশঙ্কা রয়েছে, তাহলে কিছু কিছু খাবার আপনাকে ত্যাগ করতে হবে। অনেক সময় আমরা দেখি যে ওজন কমাতে অনেকেই কম ক্যালোরির খাবার খেয়ে থাকছেন, কিন্তু কম ক্যালোরি গ্রহণ করলেও চটজলদি ফল পাওয়া সম্ভব হচ্ছে না, কারণ মেশিনে মাপছেন, ওজন একই দেখাতে পারে। এর নেপথ্যে, এর ভেতরের কারণ হচ্ছে প্রত্যেক মানুষের শরীরে হরমোনের তারতম্য, খাওয়া দাওয়ার ধরন ইত্যাদি ইত্যাদি। পার্থক্য, অর্থাৎ ওজন কমছে কিনা এক সপ্তাহ বা এক মাস সময়টাকে ধরে আপনি কাজ করছেন সেটা সম্ভবপর নয়। কমপক্ষে ছ মাস আপনাকে অপেক্ষা করতে হবে আপনার ওজন কমছে কিনা। নিয়মিত এক্সারসাইজ, সেটা যোগা হতে পারে, জিম হতে পারে, সেটা সাধারণ ফ্রি হ্যান্ড এক্সারসাইজ হতে পারে, তার সাথে কম ক্যালোরি যুক্ত খাবার আপনাকে খেতে হবে। কম ক্যালোরিযুক্ত খাবার খেলে আপনার শরীরে আস্তে আস্তে ওজন কমে যাবে। তো আপনি শুরু করলেন, শুরু করার ছ মাস পর্যন্ত আপনার ওজন কমছে কি না আপনার শরীরই আপনাকে জানিয়ে দেবে। কিভাবে? যদি আপনার ওজন কমে, ওজন কমলে শরীরের ক্লান্তি কমবে, অল্পতেই হাঁপিয়ে উঠবেন না। পাশাপাশি শরীরে কাজ করার এনার্জি বাড়বে, মানসিকতা বাড়বে। দু নম্বর পরীক্ষাটা লক্ষ্য রাখুন, কম ক্যালোরির খাবার খাওয়া শুরু করলে, আপনি যদি কম ক্যালোরিযুক্ত খাবার খাচ্ছেন তাহলে একটা সময় দেখবেন, অর্থাৎ দু মাস বা তিন মাস পরে আপনার শরীরের একটা পরিবর্তন আসছে, মনের একটা পরিবর্তন আসছে। সেটা কি না, খিদের ইচ্ছাটাও কমতে থাকবে। কম ক্যালোরিযুক্ত খাবার খেলে আপনার আগের থেকে খিদে কম পাবে।
ওজন যদি কমতে শুরু করে তাহলে আপনি যে পোশাকটা পরছেন, অর্থাৎ ওজন আপনার বেশি ছিল, বেশি রয়েছে, সেই সময় যে পোশাকটা পরছেন সেই পোশাকটা যদি ওজন কমতে থাকে, তাহলে ফ্যাট যদি কমতে থাকে, তাহলে যে পোশাকটা আগে টাইট হতো হতো ফিট হতো না, তা এখন কিন্তু ঢিলেঢালা হবে। শরীরে নিয়মিত কম ক্যালোরি প্রবেশ করলে আপনার ঘুমেরও পরিবর্তন আসবে। আপনি অনেকক্ষণ স্বাভাবিকভাবে যে ঘুমটা প্রয়োজন হয়, স্বাভাবিক যে ঘুমটা প্রয়োজন হয় সেটা আপনি ঘুমোতে পারবেন। আপনাকে যেটা করতে হবে, যারা রাত জাগেন, অনেক রাত পর্যন্ত কাজ করেন বা সারাদিনই একটা টেবিলে বসে কাজ করেন, তারা স্ন্যাক্স জাতীয় খাবার খান। এই স্ন্যাক্স জাতীয় খাবারটা বন্ধ করতে হবে। আপনার ওজন কমলে, যদি বেশি ওজন থাকে, দেখবেন আপনার শ্বাস প্রশ্বাসে একটা হালকা কষ্ট রয়েছে। আপনার ওজন কমলে সেই শ্বাস প্রশ্বাসের পরিবর্তন আসবে, আপনি খুব সুন্দর শ্বাস প্রশ্বাস নিতে পারবেন। এবারে আসছে রক্তচাপ। রক্তচাপ বাড়ছে না কমছে? আপনার রক্তচাপ নেই, আপনি উচ্চ রক্তচাপ যুক্ত ব্যক্তি নন, অর্থাৎ আপনার রক্ত রক্তচাপ বৃদ্ধি পাচ্ছে না। আপনি নুনটাকে ত্যাগ করে দিলেন, কিন্তু লক্ষ্য করছেন কিছুদিন ধরে যে আপনার হয়তো ব্লাড প্রেশারটা বাড়ছে বা বাড়তে পারে, আপনার মনে আশঙ্কা হচ্ছে, অথচ আপনি নুন খাবারে খান না, অত্যন্ত কন্ট্রোল করেন নুনের ব্যাপারে, সরাসরি নুন আপনার শরীরে ঢোকে না, কিন্তু আপনার জীবন চর্চায় রয়েছে, আপনি কি রয়েছে, আপনি অত্যন্ত ব্যস্ত মানুষ, আপনি সারাদিন কাজ করেন, অর্থাৎ আপনি সাংবাদিক হতে পারেন, ডাক্তার হতে পারেন, আপনি ইঞ্জিনিয়ার হতে পারেন, আপনি সেলসম্যান হতে পারেন, অর্থাৎ আপনার সারাদিন আপনাকে ছুটতে হয়। অর্থাৎ স্বাভাবিকভাবে যে একটা মানুষ বাড়িতে তৈরি খাবার খেয়ে নিচ্ছে সুন্দরভাবে, সেটা আপনার জীবনে সম্ভব হচ্ছে না। আপনি খাবারের মধ্যে দেখবেন আপনার অজান্তেই আপনি শরীরের মধ্যে ঢুকিয়ে দিচ্ছেন সস ও মশলা। ব্লাড প্রেশার হাই হওয়ার অন্যতম কারণ হচ্ছে সস এবং মশলা। Soya sauce, chilli sauce, tomato sauce, barbecue sauce, readymade মশলা, অর্থাৎ যে মশলাটা কাঁচা মশলা নয়, অর্থাৎ আমরা প্যাকেটজাত মশলা আমাদের রান্নায় নিয়মিত ব্যবহার হয়। এই রান্নায় নিয়মিত ব্যবহার হলে মুশকিল আছে। অর্থাৎ আমরা কি দেখতে পাচ্ছি, আমাদের খাবারের মধ্যে এটা স্বাভাবিকভাবে এসে যাচ্ছে soya sauce, tomato sauce, barbecue sauce, readymade মশলা। এতে কিন্তু আপনার অজান্তেই আপনার শরীরে লবণ ঢুকছে, নুন ঢুকছে, আপনি সরাসরি নুন না খেলেও। তাই এইসব খাবারগুলো আপনার দিন প্রতিদিনের খাওয়া থেকে বাদ দিন। যদি না বাদ দিতে পারেন তাহলে কিন্তু আপনার রক্তচাপ বৃদ্ধি পাবেই। প্রক্রিয়াজাত মাংস, আমরা কি আমি বারবার যেটা বলছি, যারা অত্যন্ত ছোটাছুটির কাজ করেন, যেখানে খুশি একটা সময় দাঁড়িয়ে খাবার খেয়ে নেন, এই খাবারের মধ্যে আসছে আমরা আধুনিক প্রজন্মের সসেজ, সালামি, পিৎজা, বার্গার, এই জাতীয় খাবারগুলো আপনি খাচ্ছেন। কিন্তু মনে রাখবেন এই সব খাবারে সোডিয়ামের মাত্রা অনেকটাই বেশি, অর্থাৎ আপনি আপনার অজান্তে শরীরের মধ্যে ঢুকিয়ে ফেলছেন লবণ বা নুন। আপনি সরাসরি নুন খাচ্ছেন না, আপনি কন্ট্রোল করছেন, কিন্তু আপনার দৈনন্দিন খাবারের তালিকায় এই সসেজ, সালামির মতন খাবার রয়েছে, চিজ, পিৎজার মতন খাবার রয়েছে, আপনার মধ্যে প্রক্রিয়াজাত মাংস দিয়ে তৈরি খাবার রয়েছে, তাহলে আপনার শরীরে কিন্তু সোডিয়াম ঢুকছে। এছাড়াও আমরা কোল্ড ড্রিঙ্কস একটা খেয়ে নিই, সোডা খেয়ে নিই, প্যাকেটজাত ফলের রস, প্যাকেটজাত ফলের রস আমাদের কাছে অতি সহজেই পাওয়া যায়, আমরা এটা রেগুলার খাচ্ছি। অর্থাৎ যারা আধুনিক প্রজন্ম তাদের কাছে কিন্তু এটা অত্যন্ত পরিচিত খাবার। নরম পানীয় মানে কোল্ড ড্রিঙ্কস, সোডা, প্যাকেটজাত ফলের রস থেকে নিজেকে সরিয়ে রাখুন। এখানে রয়েছে অতিরিক্ত ক্যাফিন, ফলে এগুলো শরীর থেকে আপনার রক্তচাপ বৃদ্ধি করবে। চা, কফি, এনার্জি ড্রিঙ্ক বেশি খেলে রক্তচাপ কিন্তু বাড়তে পারে। অত্যন্ত নিয়মিত কমাতে শুরু করুন চা পান, কফি পান বা এনার্জি ড্রিঙ্ক যেটা আপনি খা পান করছেন সেটা আপনি বন্ধ করুন। চিজ, একশো গ্রাম চিজের মধ্যে, অনেকেই চিজ খান, খাবারের মধ্যে রাখেন, একশো গ্রাম চিজের মধ্যে প্রায় ছশো একুশ মিলিগ্রাম লবণ থাকে। প্রতিদিন পাউরুটি, পাস্তা, পিৎজার মতো খাবারের সঙ্গে চিজ খেলে অতিরিক্ত পরিমাণে সোডিয়াম রক্তে মিশবে, আপনার রক্তচাপ বৃদ্ধি পাবে। তাই মনে রাখতে হবে আপনার খাবার টেবিলে, আপনার খাবার মেনুতে কোন কোন জিনিসগুলো রাখবেন এবং কোন কোন জিনিসগুলো বাদ দেবেন। এই যে যেসব খাবারগুলো বলা হলো সেসব খাবারগুলো যদি বাদ দেওয়া যায় আপনার শরীরে উচ্চ রক্তচাপ দেখা দেবে না, আপনার রক্তচাপ বৃদ্ধি পাবে না, আপনি স্বাভাবিক থাকবেন।